একাত্তর বছরের মধ্যে সবচেয়ে বাজে সময়ের ঘূর্ণিপাকে লিভারপুল, উত্তর নেই স্লটের কাছেও। কথায় আছে না, সকালের সূর্য দেখেই বোঝা যায় দিনটি কেমন যাবে। এই কথা চলতি মৌসুমে লিভারপুলের ক্ষেত্রে অন্তত খাটে না। টানা সাত জয়ে মৌসুম শুরু করেছিল এই লিভারপুল, সেই দলটাই এখন একাত্তর বছরের মধ্যে সবচেয়ে বাজে সময়ের ভেতর দিয়ে যাচ্ছে। চ্যাম্পিয়ন্স লিগে গতকাল রাতে ঘরের মাঠে আনফিল্ডে পিএসভি আইন্দাইফেনের কাছে চার এক গোলে হেরে লিভারপুল। সব প্রতিযোগিতা মিলিয়ে সর্বশেষ বারোটি ম্যাচে এটি তাদের নবম হার। উনিশশো তেপ্পান্ন থেকে চুয়ান্ন মৌসুমের পর এবারই প্রথম এতটা বাজে সময়ের মধ্য দিয়ে যাচ্ছে আনফিল্ডের ক্লাবটি। সবচেয়ে তিন ম্যাচেই অত্যন্ত তিনটি করে গোল হজম করে হার। লিভারপুল এবারের আগে সর্বশেষ এমন কিছু দেখেছে উনিশশো তিপ্পান্ন সালের ডিসেম্বরে, যে অ্যানফিল্ড তাদের জন্য দুর্গ, তাদের হাতের তালুর মতো চেনা, সেই মাঠেই পাঁচ দিনের মধ্যে দুই ম্যাচে লিভারপুল হজম করেছে সাত গোল। কেন এমন হচ্ছে, সেই প্রশ্নের যে কোনো উত্তর নেই লিভারপুলের কাছেও। সেটা বোঝা গেল পিএসভি ম্যাচের পর কার্টিস জোনের কথা শুনে। আরটিকে লিভারপুল মিডফিল্ডার বলেন, সত্যি বলতে এর উত্তর আমার কাছে নেই। এটা স্রেফ মেনে নেওয়া যায় না। ভেতরে ভেতরে রাগের পর্যায়টাও পেরিয়ে গেছি। এমন অবস্থায় আছি যে বলার মতো কিছু নেই। বারো ম্যাচে আঠারো পয়েন্ট নিয়ে প্রিমিয়ার লিগ টেবিলে বারোতম গতবারের শিরোপাজয়ী লিভারপুল। লিগে সর্বশেষ দুই ম্যাচে হারলেও প্রতিযোগিতার চ্যাম্পিয়ন লিগ হওয়ার লিভারপুলের আশায় জায়গাও ছিল। এমন পিএসভির মুখোমুখি হওয়ার আগে এই প্রতিযোগিতায় সর্বশেষ তিন ম্যাচেই তারা জিতেছে। এই ম্যাচের আগে মাঠের শিরোপা ইউরোপের শীর্ষ প্রতিযোগিতা গ্রুপ পর্বের সর্বশেষ চোদ্দ ম্যাচেই তারা অপরাজিত ছিল।